প্রথমে ভাবলাম আইপিএল নিয়ে তো অনেকটাই আলোচনা হলো, এবার ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ নিয়ে আলোচনাটা শুরু করা যাক। তারপরে মনে পড়লো, ও মা গো, আমি আমার গ্যাংস্টারগুলোকে ভুলে যাচ্ছি গো, এদেরকে কি করে ভুলে যাই। ফাইভ টাইমের আইপিএল চ্যাম্পিয়ন যারা এত সুন্দর ফাইট করে খেলে আসে, এত সেটা ভাঙা খেলা দেখায়, যাকে দেখে সবাইকার মনে ভয় ধরে যায় যে বাবারে এমআই কোয়ালিফাই করেছে টপ ফোরে। তাদের হঠাৎ করে কি এমন হয় যে তারা একটা মেন ম্যাচে গিয়ে কোয়ালিফায়ার টুয়ে ভাই হেরে যায় এবং ফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারে না। তাই আজকের ভিডিওতে আমাদের আলোচনার টপিক হলো এমআইয়ের কেন এই একটা ম্যাচ খারাপ গেল, বাকি গোটা সিজনটা তাদের কেমন গেল, আইপিএল দু হাজার ছাব্বিশে কাদেরকে রিটেন করবে, কাদেরকে রিলিজ করবে এবং কাদেরকে টার্গেট করতে চলেছে। তাহলে আর বেশি না বকে ভাট, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বস, তোমরা তো আমার ঘরের লোক, তোমাদের কাছে আমার নোকানোর কিছু নাই। আমি এমআইকে নিয়ে এতদিন লেট করেছিলাম ভিডিওটা নিয়ে আসতে এই কারণেই, কারণ আমি এদের প্রবলেমটাই খুঁজে পাচ্ছি না ভাই। সিরিয়াসলি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভেবে ভেবে যে এদের প্রবলেমটা কি বের করবো, প্রবলেমটা কি বের করবো, কিন্তু প্রবলেমই খুঁজে পাচ্ছি না রে ভাই। প্রথমেই যদি এই সিজনের শুরুতে যাই তাহলে সেটা ভাঙা পাঁচটা রিটার্ন করে ভাই, টপ ইন্ডিয়ান কোরকে রিটার্ন করে ফেলে। তারপরে অকশনও সেটা ভাঙা যায় ভাই, বিশাল বিশাল প্লেয়ার কেনে, যেমন যেগুলো দরকার ছিল তাদেরকেই নিয়ে আসে। আইপিএল দু হাজার পঁচিশের শুরুয়াতটা খুবই বেকার হয়, যেহেতু বুমরা ছিল না, তাই পাঁচটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচ হেরে যায়, জাস্ট একটা ম্যাচে জিততে পারে এবং টেবিলের আট ন নম্বর অবধি চলে গিয়েছিল ভাই। কেউ এদেরকে সেরকম সিরিয়াসই নিচ্ছিল না, যার ঘরেই যাচ্ছে তারাই পাঁচড়ে দিচ্ছে। আর সবাই খালি দেখে অবাক হচ্ছে যে এটা মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ভাই, এরা এরকম কি করে হেরে যায়। তারপরেই এদের টিমের লেজেন্ড বুমরা ফিরে আসে, বাট পারফরমেন্স সেরকম দিতে পারে না ভাই, একটা উইকেট নিতে পারে না। চার ওভার শেষে উনত্রিশ রান খায় এবং বারো রানে এই ম্যাচটাও হেরে যায়। এই আইপিএল সিজনে ভাই জসপ্রীত বুমরা এমআই এর জন্য জাস্ট দুটো ম্যাচে উইকেটলেস গেছে, আর সেই দুটো ম্যাচই এমআই হেরে গেছে। এক তো আরসিবির আগেনস্টে বুমরা উইকেটলেস যায়, তার জন্য ভাই এই ম্যাচটা এমআই হেরে যায়, এবং লাস্টে গিয়ে কোয়ালিফায়ার টুয়েতেও বুমরা উইকেটলেস যায়, যেটা পাঞ্জাবের সামনে, আর সেই ম্যাচটাও আনফর্চুনেটলি হেরে যায়। যাই হোক, সেই ব্যাপারটা নিয়ে পরে আলোচনায় আসছি। আরসিবির পরেই এদের ম্যাচ ছিল ভাই দিল্লির আগেনস্টে, যে ছিল তখনকার টেবিল টপার ভাই, কেউ তাদেরকে হারাতে পারছিল না, চারটে ম্যাচ পরস্পর জিতে আসছিল। আর তারই উল্টো দিকে এমআই কোথায় পড়েছিল ন নম্বরে ভাই, পাঁচটার মধ্যে চারটে ম্যাচ হেরে গেছে, একটা যা হোক করে জিততে পেরেছে। বুমরাও ঠিকঠাক পারফরমেন্স দিতে পারেনি প্রথম ম্যাচে। সবাই ভাবছিল এর আগের বছরে এমআইয়ের সিজনটা যেমন গেছে এবারেও মনে হচ্ছে সেরকমই যাবে রে ভাই, কিন্তু তুমি অন পেপার এই টিমটাকে দেখলে কখনো তুমি এর মধ্যে কোনো ভুল দেখতে পাবে না ভাই, এটা সলিড টিম। মানে প্রথমে যখন চারটে ম্যাচ এরা হেরে যায় সবাই খালি দেখে অবাক হয়ে যাচ্ছিল যে এরা এমআই কি করে এরকম এত সহজে হেরে যেতে পারে ভাই। কিন্তু দিল্লির আগেনস্টে এদের হঠাৎ করে কি হয়ে যায় রে ভাই, যে টিমটা আনবিটেন টেবিলের টপে রাজ করছিল তাকে এরা ধরে পাঁচড়ে দেয়। যেই ম্যাচটাকে দেখে মনে হচ্ছিল দিল্লি ইজিলি যেতে যাবে, কারণ তারা টেবিল টপার ভাই, ফুল দাবদাবার সাথে খেলে আসছিল, কিন্তু সেই টেবিল টপার কি উনিশ ওভারে তিনটে পরস্পর রান আউট করে দেয় এবং বারো রানে হারিয়ে দেয়। তারপরে এমআইকে যে কি ভূত ধরে রে ভাই, আটকানো মুশকিল হয়ে যায়। সাথে এদের নামটা আমি গ্যাংস্টার দিই গো, সে কি মার মারতে লাগে রে ভাই, সামনে যাকেই পাচ্ছে দে পাঁচড়া দে পাঁচড়া পাঁচড়িয়ে যাচ্ছে। যেই টিমটা পাঁচটার মধ্যে চারটে ম্যাচ হেরে আসছিল সেই টিমটাই নেক্সট ছটা ম্যাচ পরস্পর জিতে যায়, মানে টেবিল টপারকে হারিয়ে এদের মধ্যে একটা আলাদাই কনফিডেন্স চলে আসে ভাই। এই সেটা ভাঙা পারফরমেন্স দেখে স্বাভাবিক ভাই সব টিমেরই ফাটতে লেগে যায়, যাকেই কাছে পায় তাকেই পাঁচড়ে দেয়। শুধুমাত্র গুজরাটের সামনে একটা ম্যাচ হেরে যায়, বাকি আটটা ম্যাচের মধ্যে সাতটা পরস্পর জিতে যায়। সাতটা ম্যাচ জেতার ফলে আর আগের একটা জিত নিয়ে টোটাল আটটা জিতে ষোলো পয়েন্টের সাথে টপ ফোরে কোয়ালিফাই করে যায়। যেই টিমটার প্রথম পাঁচটা ম্যাচের খেলা দেখে মনে ছিল যে এদের দ্বারা এবারেও হবে না ভাই, বাট আনফর্চুনেটলি তারা কোথা থেকে এসে দুমদাম সবাইকে পিটিয়ে দিয়ে টপ ফোরে কোয়ালিফাই করে যায়। আর যেই দিল্লিকে দেখে মনে হচ্ছিল যে এরা সবের আগে কোয়ালিফাই করবে, তারাই কোয়ালিফাই করতে পারে না ভাই। মোটামুটি সবই ঠিক চলছিল ভাই। এলিমিনেটর এদের সামনে জিটি পড়ে, তাদেরকেও এরা পাছড়ে দেয়। ব্যাস আবার কি এলিমিনেটর জিতে চলে যায় পাঞ্জাবের সাথে কোয়ালিফায়ার টু খেলতে, এবং সেই কোয়ালিফায়ার টু এ পাঞ্জাব টস জিতে বল নেওয়ায় এদের ব্যাটিং শুরুয়াত মোটামুটি ভালোই হয় ভাই, আচ্ছা খাসা রান হয়, তবে ফিনিশিংটা স্ট্রং হয় না ভাই, যেমনটা দরকার ছিল সেরকমটা হয় না। আর্শদীপ কুড়ি ওভারে এসে দু রান দিয়ে দুটো উইকেট নিয়ে নেয়। নামানধীর আঠেরো বলে সাঁইত্রিশ রান বানিয়ে আউট হয়ে যায় এবং মোটামুটি দুশো তিন রান মতন বানাতে পারে মুম্বাই। দেখে বোঝাই যাচ্ছিল ভাই মিনিমাম কুড়ি পঁচিশ রান এমআই শর্ট হয়ে গেছে, কারণ দুশো তিন রান দুশো চার রান তখন ইজিলি চেস হয়ে যাচ্ছিল ভাই। আর যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয় ভাই। পাঞ্জাব আসে ব্যাটিংয়ে, জস ইংলিশ বুমরাকে প্রথম ওভারেই কুড়ি রান পিটিয়ে দেয় ভাই, বিশাল মারে এসে জস ইংলিশ বুমরাকে। বুমরা মার খাচ্ছে দেখে এমআইয়ের বোলিং লাইনে হালকা ঘাবড়ে যায় এবং সেটার ফায়দা নেওয়ার জন্য আমার সিরাজদা এখানে দাঁড়িয়ে যায় এবং একচল্লিশ বলে সাতাশি রানের not out পাড়ি মেরে দেয় ভাই। মোটামুটি যতটা মনে পড়ছে উনিশ ওভারই ম্যাচ শেষ করে দিয়েছিল ভাই। বুমরাদা চার ওভার বোলিং করে চল্লিশ রান খায় ভাই এবং একটা উইকেটও নিতে পারে না। আমি প্রথমেই ভিডিও শুরুতে কি বললাম যে এদের বুমরা দুবার উইকেট নিতে পারেনি আর সেই দুটো ম্যাচই এরা হেরে গেছে। ব্যাস আবার কি এমআই কোয়ালিফায়ার টুই হেরে যায়। আর এদের আগাগোড়াই রেকর্ড আছে ভাই যে এরা টপ টু এ কোয়ালিফাই না করতে পারলে ফাইনাল অবধি পৌঁছাতে পারে না। যাই হোক, এটা ছিল এদের সিজনের খবর। এবার যদি আসি যে এদের প্রবলেমটা কি হয়েছে, সত্যি কথা বলতে আমি কোনো প্রবলেম সেরকম এদের খুঁজে পেলাম না ভাই। তোমরা যদি সেরকম কোনো প্রবলেম খুঁজে পাও তাহলে সেটা আমায় কমেন্টে অবশ্যই জানাবে। দুটো ছোট প্রবলেম আমি দেখতে পেয়েছি ভাই, যেটার এক নম্বর হলো দীপক চাহারের ইনজার্ড হয়ে যাওয়া। ভাই সাহেব চোদ্দটা ম্যাচ তো সেটা ভাঙা খেলে আসে, বাট যখনই প্লে অফসের ম্যাচগুলো আসে তখনই আমাদের চাহারদা ইনজার্ড হয়ে যায়, এইটা এক প্রবলেম। আর দুই নম্বর হলো ভাই এদের কিছু কিছু প্লেয়ারকে ন্যাশনাল ডিউটির জন্য চলে যেতে হয়। যদিও এদের টেম্পোরারি রিপ্লেসমেন্ট হিসেবে যে প্লেয়ারগুলো এসেছিল তারা মোটামুটি ভালোই পারফরমেন্স দিয়েছিল ভাই, তাও একটা টিমের মোমেন্টাম ভেঙে যায় পুরোনো প্লেয়ার চলে যাওয়ায়। আমি জানি বস এমআই এর মতন টিম হেরে যাওয়ার কাছে এই রিজনগুলো ম্যাটার করে না, বাট এছাড়া আমি আর কোনো রিজনও খুঁজে পাচ্ছি না ভাই, কারণ সবই ঠিকঠাক চলছিল ভাই, সেরকম কোনো প্রবলেম দেখাই যায়নি। কোয়ালিফায়ার টু এসে এদের যে কি এমন হয়ে যায় পুরো একতরফা হারিয়ে দেয়। যাই হোক, সেরকম বড় প্রবলেম তো আমি খুঁজে পেলাম না ভাই। তবে যদি এবার আসে আইপিএল দু হাজার ছাব্বিশে কাদেরকে রিলিজ করতে পারে, তাহলে সব থেকে প্রথমে যে নামটা আসছে সে হলো দীপক চাহার। আমি জানি বস তোমরা নামটা শুনে চমকে গেছো, কেন আমি ছাড়তে বলছি আমি বোঝাচ্ছি ব্যাপারটা তোমাদেরকে। দীপক চাহারকে এমআই কেনে ন কোটি পঁচিশ লাখে, যেখানে চোদ্দটা ম্যাচ খেলায় একচল্লিশ ওভার বোলিং করে, তিনশো ছিয়াত্তর রান খায়, এগারোটা উইকেট নেয় এবং নয় ইকোনমির সাথে বোলিং করে। সেরকম খারাপ পারফরমেন্স দিইনি ভাই, মোটামুটি ঠিকঠাকই পারফরমেন্স দিয়েছে। তাও আমি ছাড়তে বলছি তার কারণ হলো ভাই ইঞ্জুরি প্রবলেম। দীপক চাহারের ইঞ্জুরি কনসার্নটা একটা বিশাল বড় প্রবলেম ভাই, প্রায় ইঞ্জুরি লেগেই থাকে এনার সাথে। আর তাছাড়াও জাসপ্রীত বুমরা এবং ট্রেন্ট বোল্ট তো আছে, তাহলে হার্দিক পান্ডিয়াকে দিয়েও তো মাঝে মাঝে বোলিং করাও ভাই। এইবারে এই দীপক চাহার আসায় এবং তিনটে এদের ফাস্ট বোলিং মেন অপশন হয়ে যাওয়ায় হার্দিক পান্ডিয়া ঠিক করে বোলিংই করছে না ভাই। বুমরা যখন ছিল না তখন তো একটা ম্যাচে ফাইভ উইকেট হলও নিয়েছিল, মোটামুটি ভালোই বোলিং করছিল বাট জসপ্রীত বুমরা এসে যাওয়ায় এবং টিমে তিনটে পেসার হয়ে যাওয়ায় ওদের ওভার কমপ্লিট করাতে যে হার্দিক পান্ডিয়া বোলিং করে না ভাই, আরে ও আমাদের প্রিমিয়াম অলরাউন্ডার ভাই, তোমরা ওকে দিয়ে বোলিং করাচ্ছ না। এবার তোমরা বলবে দাদা ক্যাপ্টেন তো হার্দিক পান্ডিয়া নিজেই, তাহলে ও নিজে কেন করছে না? এখানে ব্যাপারটা বোঝার আছে ভাই, হার্দিক পান্ডিয়া হলো অলরাউন্ডার, দীপক চাহার, জসপ্রীত বুমরা এবং ট্রেন্ট বোল্ট এরা হলো ভাই প্রপার ফাস্ট বোলার। তাই হার্দিকদার কাছে প্রপার পেসারের অপশন থাকায় সে নিজেকে চুজ করছে না। বাট এখান থেকে যদি একজন কমে যায় তাহলে সেও বোলিং করতে পারবে এবং সেও ঠিকঠাক থাকবে। হার্দিকদা ব্যাটিংয়ে যেমন স্ট্রং ফিনিশার, সেরকমই বোলিংয়েও সেটা ভাঙা বোলার ভাই। তাই এই কারণেই আমি দীপক চাহারকে রিলিজ করতে বলছি। তোমাদের কি মতামত এই ব্যাপারটা, আমি কি ঠিক বলছি নাকি ভুল বলছি কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং দু নম্বরে যাকে ছাড়া উচিত সে হলো রিস টপলি। দীপক চাহার ইনজার্ড হয়ে যাওয়ায় এই ভাই সাহেবকে জাস্ট একটা ম্যাচই খেলায়, যতটা মনে হয় আমার কোয়ালিফায়ার টুই খেলিয়েছিল। এই ভাই সাহেবকে তিনটে ওভার বোলিং করায় চল্লিশ রান খায় ভাই, একটা উইকেট নেয় না এবং তেরো ইকোনমির সাথে বোলিং করে। এই ভাই সাহেবকে পঁচাত্তর লাখে কিনেছিল এমআই। আমার তো মনে হয় একে ছেড়ে দেওয়া উচিত ভাই, একটা ওভারসিজের জায়গাও বাঁচবে, এর জায়গায় তোমরা একটা অন্য ফাস্ট বোলারও নিয়ে আসতে পারবে। তিন নম্বরে এমআই যাকে রিলিজ করতে পারে সে হলো ঝাড়খণ্ডের Chris Gayle, Robin Minz. I think আমি নামটা ঠিকঠাক অ্যানাউন্স করেছি ভাই। যাই হোক, এই ভাই সাহেবকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে এমআই কেনে পঁয়ষট্টি লাখে, যাকে শুধুমাত্র দুটো ম্যাচই খেলায়, সেই দুটো ম্যাচে ভাই সাহেব ছয় রান বানায় তিনের অ্যাভারেজের সাথে এবং চল্লিশের স্ট্রাইক রেটে। প্লেয়ারটা ভালো আছে ভাই, তবে আমার মনে হয় না এমআই রাখবে। তাই তিন নম্বরে যাকে রিলিজ করতে পারে সে হলো রবিন মিঞ্জ। চার নম্বরে যাকে রিলিজ করতে পারে সে হলো আল্লাহ গাজানফার, যাকে কিনেছিল চার কোটি আশি লাখে, বাট ভাই সাহেব তো ইনজার্ড হয়ে যায়, একটা ম্যাচও খেলতে পারে না। এবং তার বদলে যাকে নিয়ে এসেছিল সে হলো মুজিবুর রহমান। একেও আমি রিলিজ করে দিতে বলবো ভাই, কারণ একে একটা ম্যাচই খেলায় যেখানে দু ওভার বোলিং করে আঠাশ রান খায় এবং একটা উইকেট নিতে পারে, চোদ্দ ইকোনমির সাথে বোলিং করে। একে এই কারণে আমি রিলিজ করে দিতে বলছি ভাই, কারণ এমআই এর কাছে স্যান্টনার আছে, ভিগনেশ পুথুর আছে, কারণ শর্মা আছে, তাই তোমরা একেও রিলিজ করে দিতে পারো ভাই। এবং পাঁচ নম্বরে যাকে রিলিজ করে দিতে পারে সে হলো সত্যনারায়ণ রাজু, আনক্যাপ প্লেয়ার ভাই, তিরিশ লাখে কেনে দুটো ম্যাচ খেলায় চার ওভার বোলিং করে, যেখানে তিপান্ন রান খায়, একটা উইকেটে নিতে পারে এবং তেরো ইকোনমির সাথে বোলিং করে, তাই একেও ছেড়ে দিতে পারে ভাই। এবং টেম্পোরারি রিপ্লেসমেন্ট হিসেবে যে তিনটে প্লেয়ার নিয়ে এসেছিল এমআই, will জ্যাক্সের জায়গায় জনি বেস্টোকে, রিকালটনের জায়গায় রিচার্ড গ্লাসনকে এবং করবিন বসের জায়গায় চারিতা আসালাঙ্কাকে, এদের তিনজনকে তো ছেড়ে দিতেই হবে ভাই, কোনো উপায় নাই। আর যেহেতু রবিন মিন্সকে আমি ছেড়ে দিতে বলছি, তাই ব্যাকআপ উইকেট কিপার হিসেবে জনি বেস্টোকে আমি এদেরকে টার্গেট করতে বলবো ভাই অকশনে। ভাই সাহেব কি এমআই এর জন্য পারফরমেন্স দেয় ভাই, দুটো ম্যাচ খেলায় পঁচাশি রান বানায় বিয়াল্লিশের অ্যাভারেজের সাথে এবং একশো চুরাশি স্ট্রাইক রেটে। দেখে মনে হয় না এই প্লেয়ারটা আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশনে আনসোল্ড গিয়েছিল ভাই, দেখে মনে ছিল যেন এমআই সাথে আগাগোড়াই খেলছে, কি মার মারতে লাগে রে ভাই, দুটো ম্যাচ খেলায় ধোঁয়া ছুটিয়ে দেয় আমার রোহিতদের সাথে মিলে। এর আগের বছরেও পাঞ্জাব এনাকে ছ কোটি পঁচাত্তর লাখে কিনেছিল, যেখানে এগারোটা ম্যাচ খেলায় দুশো আটানব্বই রান বানায় উনত্রিশের অ্যাভারেজের সাথে এবং একশো বাহান্নর স্ট্রাইক রেটে। একটা ম্যাচ তো কি সেটা ভাঙা খেলেছিল রে ভাই পাঞ্জাবের হয়ে কে কেয়ারের আগেনস্টে, যেটাই আইপিএল ইতিহাসের হাইয়েস্ট রান চেস করে দিয়েছিল দুশো বাষট্টি। শশাঙ্ক সিং এর সাথে মিলে একশো আট রান not out মেরে দিয়েছিল ভাই সাহেব, ধোঁয়া ছুটিয়ে দিয়েছিল সেদিন কে কেয়ারের বোলারদের। তাই আমি আপাতত এই একটা প্লেয়ারকে টার্গেট করতে বলছি ভাই, কারণ এছাড়া আমি টিমটার মধ্যে আর কোনো কমতি দেখতেই পাচ্ছি না যে আর কাউকে টার্গেট করতে বলবো। বাকি তোমাদের কি মনে হয় এমআই এর আর কাকে কাকে টার্গেট করা উচিত কমেন্টে জানাও তো। তা এটাই ছিল এমআই কে নিয়ে ফুল ডিটেলস রিভিউ ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। জানি অনেকটা লেট হয়ে গেল, তবে এইবার তো সাবস্ক্রাইবটা করেই নাও বস, কারণ আর এক দুদিনের মধ্যেই ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট সিরিজ শুরু হবে, তার এ টু জেড আলোচনা, নিউজ, সমস্ত খবর আসবে এই চ্যানেলে, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করে নাও। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো টাটা।